মান্রা বাজার আসার পরে মনে করলাম যে একটা পান খাই, আস্তে আস্তে শ্বশুর বাড়ি যাই। দেখলাম যে কবুতর খুব সুন্দর সুন্দর, আমাকে দেখে ডাক দিতেছে কবুতর। চলে আসলাম জঙ্গলে বাড়ি, সরি চলে আসলাম শ্বশুর বাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লার নাঙ্গলকোট সন্ধ্যাল গ্রামের ছেলে আমি, চলে যাচ্ছি আজকে শ্বশুর বাড়িতে। আজকে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য বাইরে এসেছি, দেখি একটা বিয়ের গাড়ি যাইতেছে আমাদের এলাকার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা লাইক একটা কমেন্টস করবেন, তাহলে আরো ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে বাবানগর ব্রিক ফিল্ড, এক কথায় ফুলগোড়া বলি আমরা। এখানে আমরা আড্ডা দিয়ে সন্ধ্যার সময় রাত 8টা থেকে 9টা পর্যন্ত এখানে আড্ডা হয়। আস্তে আস্তে চলে যাচ্ছি মান্রা বাজার দিকে। আজকে লাস্ট গন্তব্য হচ্ছে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি খুবই সুন্দর একটা ভিডিও হতে চলতেছে। শ্বশুর বাড়ি যাবো আজকে, কি আনন্দ মনের ভিতরে। চলে আসছি মান্রা বাজার। মান্রা বাজার আসার পরে মনে করলাম যে একটা পান খাই, আস্তে আস্তে শ্বশুর বাড়ি যাই। পানটা খাওয়ার পরে শরীরে যে একটা ভাব আসছে, চলে গেলাম আস্তে আস্তে। তো এখন বর্তমানে আছি মান্রা বাজার। মান্রা বাজার পান তো খাইতে সেই মজা লাগলো। গরুয়া হসপিটালটা খুবই পুরাতন একটা হসপিটাল, এটা এখন বন্ধ, এটা কখনোই চালু হয়নি। গোয়ারুয়া যাওয়ার পরে আস্তে আস্তে চলে আসলাম মানিকমুড়া। মানিকমুড়া দেখতেছেন এখানে গাড়ি মানিকমুড়া আসার পরে শাঁ শাঁ করে ছুটছে নাথারপেটুয়ার দিকে। তারপর মনে করলাম ছেলের সাথে একটা ছবি তুলে যাচ্ছি শ্বশুর বাড়িতে, ছেলে নানার বাড়িতে। আস্তে আস্তে চলে আসলাম নাথারপেটুয়া। নাথারপেটুয়া আসার পর দেখলাম যে জ্যাম নাথারপেটুয়া, শাঁ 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 করে গাড়ি চলতেছে। হঠাৎ করে আমার গাড়ির সামনে হঠাৎ করে একটা উপকূল চলে আসছে, আমি তো ভয় পেয়ে গেছি। যাই হোক, এখান থেকে আমরা রাস্তা ক্রসিং হব। আপনাদেরকে একটা কথা বলি, রাস্তা ক্রসিং হওয়ার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন, হাত দিয়ে ইশারা দিবেন। রাস্তা ক্রসিং হওয়ার পরে চলে গেলাম নাথারপেটুয়া। এটা হচ্ছে নাথারপেটুয়া থানা। এখন চলে যাব আমরা লক্ষণপুর। লক্ষণপুর থেকে অটো চেস করে মনোহরগঞ্জে যাব। এটা দেখতেছেন, এটা হচ্ছে এখন লক্ষণপুর বাজার। লক্ষণপুর আসার পরে চিন্তা করলাম আমার ছেলে অনেক খিদা লাগছে, ছেলের জন্য কিছু নিয়ে আনি। একটা চিপস, দুইটা মোজো নিয়ে এনেছি। খাইতে খাইতে চলে যাব মনোহরগঞ্জ বাজারে। এখান থেকে লক্ষণপুর থেকে আমরা যাবো নাথারপেটুয়া, সরি নাথারপেটুয়া থেকে আসি লক্ষণপুর, লক্ষণপুর থেকে যাব আমরা মনোহরগঞ্জ বাজারে। মনোহরগঞ্জ বাজারে যাওয়ার আগে ছেলেকে কয়েকটা চিপ খাওয়াই নিলাম। মনোহরগঞ্জ যাওয়ার আগে যে একটা সুন্দর মসজিদ পড়ে, খুবই অনেক সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মনোহরগঞ্জ বাজারের সামনে একটা মসজিদ, খুবই ভালো লাগছে। তার থেকে আরো সব থেকে বেশি ভালো লাগছে যেটা, মনোহরগঞ্জ বাজারের পাশে একটা বড় নদী আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নদীটা খুবই ভালো লাগে এখানে। নদীটা এটা সরাসরি ডাকাতিয়া নদীর সাথে একসাথ করা। এটা হচ্ছে মনোহরগঞ্জ বাজার। পকেটের টাকা নাই, কি করবো এখন চিন্তা করছি 500 টাকা উঠাই বিকাশ থেকে চলে আসলাম বিকাশ দোকানে। দেখতে পাচ্ছেন বিকাশ আলাতে এজেন্ট নাম্বার নিলাম, বিকাশে 500 টাকা পাঠাই উঠাইলাম। এই দেখেন আমার অটো, আমার ছেলে বসে আছে অটোতে। আমার ওয়াইফকে নিয়ে আজকে যাব আমার শ্বশুর বাড়িতে। 500 টাকা উঠাইলাম, আমি বলছি যে পকেটে কোনো টাকাই নেই, তারপরে 500 টাকা উঠাইলাম, আমার ওয়াইফকে বললাম। তো এটা হচ্ছে মনোহরগঞ্জ ব্রিজ, এটা দেখতেছেন আপনার মনোহরগঞ্জ ব্রিজ। ব্রিজ থেকে আবার চলে আসলাম পোমগাঁও। এটা হচ্ছে তাজুল মন্ত্রীর এলাকা, এটা হচ্ছে পোমগাঁও। এই যে স্কুলটা দেখতেছেন এটা কলেজ স্কুল দুটোই একসাথে এখানে কলেজ করতেছে।
তো আস্তে আস্তে যাইতেছি শ্বশুর বাড়িতে, কাছাকাছি চলে আসছি, যদিও অনেক দূর, কাছাকাছি চলে আসি। দেখতে পাচ্ছেন আপনারা দৃশ্যগুলো খুবই সুন্দর। চলে আসলাম জঙ্গলে বাড়ি, সরি চলে আসলাম শ্বশুর বাড়ি। দেখতে পাচ্ছেন শ্বশুর বাড়ি মধুর হাড়ি। শ্বশুর বাড়িতে আসার পরে একটা জিনিস খেয়াল করলাম যে আমার শ্বশুর বাড়িতে সব ধরনের ফল পাওয়া যায়। আপনারা সব ধরনের ফল পাওয়া যায় এখানে। আপনারা আমার সাথে গেলে একবার ফল খাই পুরো ফ্যাট বাড়তে ফেলবেন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন প্রথমে দেখলাম কাঁঠাল গাছ, তারপরে দেখলাম জাম্বুরা, বড় বড় জাম্বুরা, খুবই ভালো লাগছে। আমার শ্বশুর বাড়িতে মানে এমন কোনো মনে হয় ফল গাছ নাই তাদের বাড়িতে নাই। তাদের বাড়ির সামনে একটা মসজিদ আছে, এটা আমার শ্বশুরের এটা করছে আর কি মসজিদটা। তো এখানে এসে আপনার ফার্স্ট আমি মসজিদটা দেখাই, দেখার পর আমরা আস্তে আস্তে আমার শ্বশুর পুরো বাড়ি ঘুরে দেখবো যে শ্বশুর পুরো বাড়িতে কি কি আছে। ফার্স্ট টাইম গেলাম, দেখলাম তো কবুতর খুব সুন্দর সুন্দর, আমাকে দেখে ডাক দিতেছে কবুতরগুলা। তো দেখলাম যে কবুতরগুলো খুবই সুন্দর। আর একটা ভয় পাই গেছে, জামাই দেখে নাকি ভয় পাইলো। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এটা হচ্ছে মনোহরগঞ্জ, মনোহরগঞ্জ থানা, গ্রামটার নাম হচ্ছে পোমগাঁওর পাশে, এটা হচ্ছে নরহরিপুর গ্রাম। কবুতর দেখে আমার দেখে ভয় পাইতেছে, জামাই আসছে আবার জবা করে ফেলে নাকি। তো ঘুরতেছি আস্তে আস্তে, ঘুরে পরে আমি চিন্তা করলাম যে কি কি সবজি আছে একটু ঘুরে দেখি। এগুলো হচ্ছে মাইরা, আমাদের এক কথা না মাইরা বলি। তো মাইরা দেখার পরে আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমার শ্বশুরবাড়িতে তারা ইয়ে লাগাইছে, এগুলো এই যে গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আদা গাছ, আদা আদা খুবই ভালো লাগছে আদা গাছ দেখে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আদা গাছ, মানে আমি তো খুব অবাক কত সুন্দর আদা গাছ লাগাই রাখছে। চলেন একটু সামনের দিকে যাই, শ্বশুরবাড়িতে কি কি আছে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, এটা হচ্ছে মনোহরগঞ্জ নরহরিপুর গ্রাম, মনোহরগঞ্জ থানা পড়ছে। এটা হচ্ছে পুকুর, ছোটখাটো একটা পুকুর, পুকুরে ঘাটলা, খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগছে। অবশ্যই আমার সাথে যাবেন আপনারা, কমেন্টসে জানাবেন কে কে যাইতে পারেন। তো একটা ডেলি আছে, ডেলিটা দেখলাম যে এটা অনেক পুরাতন হয়ে গেছে, এটা এখন তারা এত বেশি বসে না, এদিকে আসে হালকা পাতলা, আমি গেলে একটু বসি। এটা হচ্ছে করমচা ফল, এগুলা খুবই ভালো লাগে, অনেক চোকা, এগুলা ডালের সাথে ব্যবহার করে। আমি এক কথা বলতে গেলে এখানে সব ধরনের ফল আছে, এগুলো হচ্ছে লেবু, কাগজি, সব ধরনের ফল আছে, খুবই ভালো লাগলো। চারদিকে ঘুরলাম, অনেক আম গাছ দেখলাম, বড় বড় আম গাছ, ছোট ছোট। তারপর হচ্ছে আমার শ্বশুরের যে একটা বেরি আছে, এটা যে সবগুলো বেরিয়ে পারে, এটা হচ্ছে বেরিয়ে পারে। এখানে আসার পর দেখলাম যে আরেকটা জাম্বুরা গাছ বিশাল বড় বড় ঠিক আছে। ঠিক আছে, সবাই এতটুকু, সবাই ভালো থাকবেন। শ্বশুরবাড়ির কাহিনী এতটুকু, শ্বশুরবাড়ি মধুরহারি, চলে আসলাম জঙ্গলের বাড়ি, সরি চলে আসলাম শ্বশুরবাড়ি, এতটুকু। আল্লাহ হাফেজ।